মিরপুর কোচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম সোহান তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের গত ভিডিওতে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক গণনা নিয়ে আমরা দুইটা ভিডিও বানিয়েছি। এখন আমাদের হচ্ছে এই পার্ট 3-তে তোমরা আজকে দেখবা হচ্ছে অবস্থান্তর ধাতুর জটিল যৌগ গঠন এবং তার রঙিন যৌগ গঠনের গঠন, এটা ব্যাখ্যা করব কিভাবে আসলে হয়। তোমরা আশা করি ভিডিওটা দেখলে ক্লিয়ারলি বুঝতে পারবা। হ্যাঁ, তো চলো আমরা স্টার্ট করি যে অবস্থান্তর ধাতু কি করে জটিল যৌগ গঠন করে। হ্যাঁ, তো জটিল যৌগ গঠন করার আগে তোমার বুঝতে হবে যে জটিল যৌগ গঠন, জটিল যৌগটা কি। জটিল যৌগটা হচ্ছে তোমার ডেফিনেটলি এখানে একটা ধাতু থাকবে, সেটা হচ্ছে হতে হবে অবস্থান্তর ধাতু, এবং আরেকটা জিনিস থাকা লাগবে সেটা হচ্ছে লিগ্যান্ড। হ্যাঁ, তো লিগ্যান্ডটা কি? লিগ্যান্ডটা হচ্ছে যার মুক্তজোড় ইলেকট্রন থাকবে। হ্যাঁ, যার মুক্তজোড় ইলেকট্রন থাকবে, এক জোড়া মুক্তজোড় অথবা একের অধিকও থাকতে পারে, যে মুক্তজোড় ইলেকট্রন থাকবে সেই মুক্তজোড় ইলেকট্রনের মাধ্যমে অবস্থান্তর ধাতুর সাথে যুক্ত হয়ে একটা যৌগ গঠন করে, সেটা হচ্ছে আমার কি জটিল যৌগ। তো আমার আগে জানতে হবে যে মুক্তজোড় ইলেকট্রনটা কি, এবং আমার জানতে হবে যে অবস্থা লিগ্যান্ডটা কি। লিগ্যান্ডটা হচ্ছে কি আর মুক্তজোড় ইলেকট্রনটা কি আমি একটু বুঝাই দিই। ধরো আমরা সবসময় দেখি যে এই যে NH3, হ্যাঁ, এই NH3 তে এরকম তোমরা দুইটা দাগ দেখো, এই দুইটা ফোঁটা দেখো, এটা হচ্ছে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন। হ্যাঁ, তো এটা কিভাবে আসে তোমরা সবাই এটা জানো আশা করি। যেমন নাইট্রোজেনের হচ্ছে 7, ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 আর হচ্ছে 2p3। হ্যাঁ, তো এস উপস্তরে এখানে দুইটা ইলেকট্রন আছে আর পি উপস্তরে আছে এখানে তিনটা, রাইট? তো একে যদি এক্সাইটেড করে দেওয়া হয়, হ্যাঁ, একে যদি এক্সাইটেড করে দেওয়া হয় তাহলে এখান থেকে একটা ইলেকট্রন তোমার হচ্ছে এই অবস্থানে চলে আসে। তো চলে আসলে তো হাইড্রোজেন তিনটা তিনটা ইলেকট্রন এখানে শেয়ার করে যৌগ গঠন করে ফেলে। আর এই যে দুইটা ইলেকট্রন দেখতেছো এরা বন্ধনে অংশগ্রহণ করে না, এরা হচ্ছে মুক্তজোড়, অর্থাৎ এরা হচ্ছে লোন পেয়ার, বোন পেয়ার না। তো এই হচ্ছে এই যে এরকম যেসব যৌগতে এরকম মুক্তজোড় ইলেকট্রন আছে, লাইক ওয়াটার আছে H2O তে, তোমরা দেখবা ওয়াটার পানিতে এরকম মুক্তজোড় ইলেকট্রন থাকে। সো এই জিনিসগুলো যাদের আছে এদেরকে বলা হয় লিগ্যান্ড। এই লিগ্যান্ড গুলো হচ্ছে তোমার অবস্থান্তর ধাতুর সাথে যুক্ত হয়ে জটিল যৌগ গঠন করে। তো চলো আসো দেখি কি করে জটিল যৌগ গঠন করে, তোমরা দেখতে পাবা। হ্যাঁ, তো আমি যদি তোমাদের ধরো শুরুতেই একটা যৌগ নেই, কপার, কপার নিলাম। হ্যাঁ, কপারের তো তুমি জানো 29, তাই না? তো 29 হলে ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6, 3d তে একটু পরে দেই 4s, তোমরা জানো এটা 4s1 3d10 হয়, তাই না? ইলেকট্রন বিন্যাস স্বাভাবিকভাবে। তো 18 19 আর 10 29। তো আমরা কপারকে 2+ করে দিলে তোমার এখানে 3d9 হয়ে যায় আর এখানে 4s0 হয়ে যায়, তাই তো? তো এখন কপার যখন একটা জটিল যৌগ গঠন করবে, যেমন কপার NH3 4, হ্যাঁ, এভাবে কিভাবে এই যে যৌগটা গঠন হয় আমি তোমাকে দেখাবো। তো একটা হচ্ছে তোমার হচ্ছে ক্যাটায়ন আর একটা হচ্ছে অ্যানায়ন, তাই না? তো এই জায়গাতে বেসিকলি থাকে 2+, হ্যাঁ, তো 2+ থাকে। তো এই 2+ থাকলে এটাকে বলা হবে কাটায় কাটায়, যেহেতু ক্যাটায়ন, ক্যাটায়ন যুক্ত একটা, আরেকটাতে থাকবে হচ্ছে তোমার নেগেটিভ। যেমন ধরো আরেকটা যৌগ ধরি যে Fe cyanide 6, আর এখানে তখন ধরো মাইনাস যদি থাকে, 4- বা 3- থাকে যদি, হ্যাঁ, তো এটা 3- বা 4- কি করে বোঝা যায়, এটা একটু এখান থেকে আসা যায়। যেমন কপারের হচ্ছে +2 আর অ্যামোনিয়া তো হচ্ছে নিউট্রাল, তাই না? নিউট্রাল হলে +2 আর প্লাস এটা হচ্ছে 0 হয়ে যায়, তাহলে এখানে থাকে কত, এই যে +2 এখান থেকে আসছে। আর ধরো সায়ানেট এফি যদি আমি +3 কাউন্ট করি আর এটা হচ্ছে -1, তাহলে -6 থাকে কত, -3, তো এখানে থাকে -3। তো এটা হচ্ছে অ্যানায়ন আর এটা হচ্ছে ক্যাটায়ন। তো অ্যানায়ন আর ক্যাটায়ন যুক্ত যৌগটা কিভাবে গঠিত হয় তোমরা একটু দেখো। তো এখন আমরা এই যে 3d9 and 4s0 যেটা আছে, এটা অ্যাকচুয়ালি আমরা তোমাদের এরকম ঘর করে দেখাতে হবে যে কিভাবে হয়। তো 9টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আর এখানে আছে 4s0, আর এখানে আছে 4p, তাই তো? 4p তে তিনটা ঘর থাকে। তো এখন ইলেকট্রন যখন যৌগটা গঠন করা হবে তখন তোমরা একটা জিনিস খেয়াল করে রাখবা যে এই যে দ্বি উপস্তরটা আছে এটা অ্যাকচুয়ালি চাপ দেয়, প্রেসার ক্রিয়েট করে। প্রেসার ক্রিয়েট করলে ধরো 9টা ইলেকট্রন 10টা ঘরে যেভাবে থাকতে পারে ওইভাবে আর কি হিসাব হবে। তো এখানে এটাকে প্রেসার ক্রিয়েট করলে আর কি আমার আর কোনো ইলেকট্রন আর এদিকে যাওয়া আসা যায় না। তো আমি এখন আমার এখানে দেখো আমি লিগ্যান্ড কয়টা ব্যবহার করতে পারি। তো আমি লিগ্যান্ড হচ্ছে NH3 এক জোড়া করে, তাই না? তো এ একটা লিগ্যান্ড, এ একটা লিগ্যান্ড, এ একটা লিগ্যান্ড, এ একটা লিগ্যান্ড, তাই না? তো এই যে চারটা লিগ্যান্ড আসছে কার সাথে? কপার 2+ এর সাথে, তাই না? এই জন্য কপার 2+ এর সাথে কয়টা আসছে? চারটা। তো এখন তো হিসাব করে দেখো এখানে হচ্ছে +2 আর এটা হচ্ছে নিউট্রাল 0, তাহলে 2 থাকে, +2 থাকে, এখানে হচ্ছে +2। তো এই +2 কে যদি আমি ধরো প্রশমিত করতে এখানে একটা সালফেট নিয়ে আসছি। তো এটা অ্যাকচুয়ালি জটিল যৌগ গঠন করলো, এটার নাম হচ্ছে টেট্রাঅ্যামিন কপার 2 সালফেট। হ্যাঁ, তো টেট্রাঅ্যামিন কপার 2, এটার নাম হচ্ছে কি টেট্রা অ্যামিন কপার 2 সালফেট। তো এটা হচ্ছে তোমার একটা যৌগ যেটা ক্যাটায়ন থেকে আমরা পাইলাম, এবং ক্যাটায়ন থেকে আমরা যখন পাইলাম তখন এইভাবে হচ্ছে আমাদের জটিল যৌগ গঠন করে। আমি কিন্তু খুব ক্লিয়ারলি বুঝাই দিচ্ছি, আশা করি তোমরা এটা বুঝবা। হ্যাঁ, তো আরেকটা যৌগ একটু দেখি যে আরেকটা যৌগ কিভাবে গঠন করা যায়, সেটা হচ্ছে তোমার এফি সায়ানাইড দিয়ে একটা যৌগ গঠন করি আগে, চলো। তো আমি যদি নর্মালি আয়রনকে ইলেকট্রন বিন্যাস করি, আয়রনের হচ্ছে 26, রাইট? তাহলে 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 আর 3d6। তো আয়রন যদি 2+ করি, কত করি?
আয়রনকে যদি 2+ করি, এখান থেকে দুইটা ইলেকট্রন চলে গেলে এখানে 3d6, আচ্ছা এখানে 1 2 3 4 5 5 1 6টা, আর এখানে 4s 0 হয়ে যায়, এখানে থাকে, আর 4p তে হচ্ছে থাকবে। এখন যৌগ গঠন করার সময় আমি বলছি এটাকে কম্প্রেস করবা, তো এখানে 6টা ইলেকট্রন আছে, 6টা ইলেকট্রন কম্প্রেস করে তোমার তিনটা ঘরে চলে আসবে, এই তিনটা ঘরে চলে আসবে। তো নর্মালি এখন তাহলে কি হয় দেখো তো, এখন কি হয়, এখন হচ্ছে আমার সায়ানাইড, কয়টা সায়ানাইড? 6টা। দেখো 6টা সায়ানাইড আসতে পারে কিনা, এই যে 6টা সায়ানাইড, 1 2 3, এইখানে আবার 3টা, তো এরকম সায়ানাইড, প্রত্যেকটা সায়ানাইড এখানে চলে আসলো এই ঘরে, এবং এই যে এখানে 6টা সায়ানাইড আসছে। তো দেখো এখানে যদি আয়রন আমি 2+ করছি, তাহলে এখানে +2, এখানে হচ্ছে -6, তাহলে থাকে কত -4, তাহলে এই জায়গায় -4 থাকে, তাহলে যৌগটা হয় এরকম Fe cyanide 6 -4 এর জন্য আমি 4টা পটাশিয়াম নিয়ে আসলাম, তাহলে এইটা একটা যৌগ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে জটিল যৌগ কিভাবে গঠন করে, তাই না? তো জটিল যৌগ নিয়ে কোনো প্রবলেম থাকলে তোমরা আমাকে ডিটেলসে জানাবা, তাহলে আমি তোমাদেরকে কোনো সমস্যা থাকলে ইনবক্স করবা, মেসেজ, আমরা মেসেজ উত্তর দিয়ে দিব, ঠিক আছে? তো এটা গেল হচ্ছে তোমার একটা হচ্ছে জটিল যৌগ কিভাবে গঠন করা যায়, এবং এটা কিন্তু খুবই ভেরি ইম্পর্টেন্ট, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, হ্যাঁ, এবং এই জিনিসটা যদি একটু ক্লিয়ারলি বুঝো তাহলে জটিল যৌগ বোঝা যাবে। আচ্ছা, এর পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারবা যে হচ্ছে জটিল যৌগ অবস্থান্তর ধাতু দ্বারা গঠিত জটিল যৌগ কি করে রঙিন যৌগ গঠন করে, এটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করে দিব, পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবা ইনশাআল্লাহ। ঠিক আছে।